এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা প্রশমনে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত। গাজায় ইসরায়েলি হামলায় চলছেই নিহত 126। ট্রাম্প পুতিন ফোনালাপ, ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতির নতুন সম্ভাবনা। 11 সপ্তাহ পর গাজায় ত্রাণ ঢুকল, জাতিসংঘ বলছে সমুদ্রে এক বিন্দু জল। পাকিস্তানে ভারতীয় প্রক্সি সংগঠনের 12 সন্ত্রাসী নিহত, আইএসপিআর। 1000 ফিলিস্তিনিকে বিনা খরচে হজের আমন্ত্রণ সৌদির। পুতিন জেলেনস্কির সাথে ফোনালাপের পর যা বললেন ট্রাম্প। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা প্রশমনে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত। দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা এলওসি এবং আন্তর্জাতিক সীমান্ত থেকে যুদ্ধকালীন মোতায়েনকৃত সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এই প্রক্রিয়া আগামী 30 মে থেকে শুরু হবে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানায়, উভয় দেশের সামরিক নেতৃত্ব, বিশেষ করে সামরিক অভিযানের মহাপরিচালক পর্যায়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেনা প্রত্যাহার কার্যক্রম দুই দেশের সামরিক নেতৃত্বের সমন্বয়ে বাস্তবায়িত হবে। চলতি মাসের শুরুতে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতপূর্ণ পরিস্থিতি তৈরি হলে যুদ্ধবিরতি চুক্তি কার্যত স্থগিত হয়ে পড়ে। এই নতুন পদক্ষেপকে সেই উত্তেজনার প্রেক্ষিতে আস্থা তৈরির ধারাবাহিক কার্যক্রম হিসেবে দেখা হচ্ছে। এক জ্যেষ্ঠ সরকারি সূত্র জানায়, স্বাভাবিক সামরিক অবস্থানে ফিরে যাওয়া যুদ্ধবিরতি কাঠামোর দ্বিতীয় ধাপ। এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক কূটনৈতিক মহলের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। ট্রাম্প পুতিন ফোনালাপ, ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতির নতুন সম্ভাবনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে দীর্ঘ 2 ঘন্টার ফোনালাপ অনুষ্ঠিত হয়েছে। এই ফোনালাপ ঘিরে বিশ্বজুড়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। সংবাদ মাধ্যম আল জাজিরার বরাত দিয়ে জানা গেছে, এই আলোচনাকে সারগর্ভ, খোলামেলা এবং অত্যন্ত ফলপ্রসূ বলে বর্ণনা করেছেন রুশ প্রেসিডেন্ট। রাশিয়ার নিউজ সংস্থা রিয়া নোভোসতির প্রতিবেদনে উঠে এসেছে, ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে দুই নেতার মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনায় পুনরায় শুরু করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ভূমিকার জন্য ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সংঘাত বন্ধে নিজের সমর্থনের কথা জানিয়ে পুতিন বলেছেন, শান্তির পথে এগিয়ে যেতে সর্বাধিক কার্যকর উপায়গুলো খুঁজে বের করা প্রয়োজন। রুশ প্রেসিডেন্ট যুদ্ধবিরতির জন্য একটি স্মারকলিপি নিয়ে ইউক্রেনের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলেও জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন, এমন একটি সমঝোতার প্রয়োজন যা সব পক্ষের জন্য গ্রহণযোগ্য হতে পারে। এদিকে ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ফোনালাপের বিষয়ে মন্তব্য করেন। তিনি লিখেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার 2 ঘন্টা ধরে ফোনালাপ হয়েছে এবং তিনি বিশ্বাস করেন এই ফোনালাপ অনেক ভালো হয়েছে। ট্রাম্প আশা প্রকাশ করেছেন, খুব দ্রুত ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধবিরতির লক্ষ্যে আলোচনায় বসবে এবং যুদ্ধ বন্ধে কাজ করবে।
11 সপ্তাহ পর গাজায় ত্রাণ ঢুকল, জাতিসংঘ বলছে সমুদ্রে এক বিন্দু জল। ইসরায়েল 11 সপ্তাহ পর গাজা উপত্যকায় জাতিসংঘের 5টি ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে, যাতে শিশু খাদ্যসহ জরুরি ত্রাণ সামগ্রী রয়েছে। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান এ সিদ্ধান্তকে স্বাগত জানালেও একে বিশাল সাগরে এক বিন্দু পানির ফোঁটার সমান বলে জানিয়েছেন। তিনি জানায়, প্রয়োজনীয় ত্রাণের সাগরের এক বিন্দু পানি যুদ্ধবিধ্বস্ত এই অঞ্চলে বসবাসরত 21 লাখ ফিলিস্তিনির জন্য তা যথেষ্ট নয় বলে সতর্ক করেছেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, যুক্তরাষ্ট্র সিনেটের মিত্রদের চাপের মুখে সামান্য পরিমাণ খাদ্য প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। মানবিক সহায়তা প্রধান বলেন, আমরা দুর্ভিক্ষের মতো পরিস্থিতি যেতে পারি না, ব্যবহারিক ও কূটনৈতিক দুই দিক থেকেই এটি অনুচিত। তবে তিনি জানিয়েছেন, এই খাদ্য সহায়তা সাময়িক, যতক্ষণ না ইসরায়েলি সেনাবাহিনী ও বেসরকারি সংস্থাগুলো যুক্তরাষ্ট্র সমর্থিত একটি পরিকল্পনার আওতায় ত্রাণ বিতরণের কেন্দ্র স্থাপন করতে পারে। এই পরিকল্পনাটি জাতিসংঘ প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানে ভারতীয় প্রক্সি সংগঠনের 12 সন্ত্রাসী নিহত, আইএসপিআর। পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর দাবি করেছে, খাইবার পাখতুনখাওয়া ও বেলুচিস্তানে পৃথক অভিযানে ভারতীয় প্রক্সি সংগঠনের 12 জন সন্ত্রাসী নিহত হয়েছে। এই অভিযানে পাকিস্তান সেনাবাহিনীর 2 সদস্যও নিহত হয়েছেন। রবিবার ও শনিবার বহিষ্কৃত তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি ও প্রসক্রিপ্টেড বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের বিরুদ্ধে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালিত হয় খবর ডনের। এ খবরে বলা হয়, এই অভিযানের মধ্যে লাক্কি মারওয়াত জেলায় প্রথম অভিযানে সেনারা 5 জন ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে হত্যা করে। বান্নু জেলায় দ্বিতীয় অভিযানে আরও 2 জন ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসীকে সফলভাবে নির্মূল করা হয়। তবে এই সংঘর্ষ সৈনিক ফরহাদ আলী তুরি ও ল্যান্স নায়েক সাবির আফ্রিদি নিহত হন। আইএসপিআর জানিয়েছে, ঘটনাস্থলগুলোতে এখনও অভিযান চলছে, যাতে আরও সন্ত্রাসী লুকিয়ে থাকলে তাদের খুঁজে বের করে ধ্বংস করা যায়। এক বিবৃতিতে আইএসপিআর দাবি করেছে, পাকিস্তানের ভারতের সহায়তা ও নির্দেশনায় সন্ত্রাসবাদ চালানো হচ্ছে, কিন্তু আমাদের সাহসী সেনাদের এই আত্মত্যাগ আমাদের সংকল্প আরও দৃঢ় করে তুলেছে। 1000 ফিলিস্তিনিকে বিনা খরচে হজের আমন্ত্রণ সৌদির। চলতি বছরের হজ পালনের জন্য 1000 ফিলিস্তিনিকে বিনা খরচে আমন্ত্রণ জানিয়েছে Saudi Arab. Saudi press agency জানায়, বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ সোমবার এই আমন্ত্রণের নির্দেশ দিয়েছেন। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের চলমান হামলায় নিহতদের পরিবারের সদস্যদের পাশাপাশি আহত ফিলিস্তিনিদেরও বিনা খরচে হজ পালনের সুযোগ দেওয়া হয়েছে। এই হজের সমস্ত খরচ সৌদি বাদশাহ নিজেই বহন করবেন। সৌদি ইসলামী বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, বাদশাহ সালমানের নির্দেশে তারা ফিলিস্তিনি হজ যাত্রীদের হজ পালনের জন্য একটি বিস্তৃত পরিকল্পনা তৈরির উদ্যোগ শুরু করেছে। এই উদ্যোগ বাস্তবায়ন করবে সৌদি আরবের ইসলামী অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের দাওয়া অ্যান্ড গাইডেন্স বিভাগ। প্রসঙ্গত, 2023 সালের অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই হামলার ফলে গাজা শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার 90% জনগণ এখন বাস্তুচ্যুত। হামাস নিধনের নামে শরণার্থী শিবির, হাসপাতাল, মসজিদ, এমনকি ত্রাণের গাড়িও আক্রমণের শিকার হচ্ছে। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা 53,000 ছাড়িয়ে গেছে, যার বেশিরভাগই নারী ও শিশু। আহতের সংখ্যা 1,21,034 জনে পৌঁছেছে। খাদ্য ও পানির অভাবে বহু মানুষ মারা যাচ্ছেন। পুতিন জেলেনস্কির সাথে ফোনালাপের পর যা বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রাশিয়া ও ইউক্রেন অবিলম্বে যুদ্ধবিরতি এবং যুদ্ধের অবসানের জন্য আলোচনা শুরু করবে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে 2 ঘন্টার ফোনালাপের পর তিনি এই কথা বলেন। ট্রাম্প কথোপকথনটিকে খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে বলে বর্ণনা করেছেন। তিনি আরও বলেছেন, শান্তির জন্য উভয় পক্ষের মধ্যে আলোচনা করা প্রয়োজন। পুতিন বলেছেন, ভবিষ্যতের সম্ভাব্য শান্তি চুক্তির স্মারকলিপি নিয়ে ইউক্রেনের সাথে কাজ করতে প্রস্তুত, তবে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলির নিঃশর্ত 30 দিনের যুদ্ধবিরতির দাবির বিষয়ে কোনো কথা বলেননি পুতিন। ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথেও কথা বলেছেন, যিনি বলেছেন এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং যুক্তরাষ্ট্রকে আলোচনা থেকে দূরে না থাকার আহ্বান জানিয়েছেন। পুতিনের সাথে তার কথোপকথনের প্রতি ট্রাম্প ইতিবাচক মনোভাব প্রকাশ করলেও শান্তি আলোচনা কখন হবে অথবা যুদ্ধবিরতি দাবিতে মস্কো কোনো ছাড় দিতে প্রস্তুত কিনা সে সম্পর্কেও কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। ট্রাম্পের সাথে একান্ত আলাপচারিতার পর জেলেনস্কি পূর্ণ ও নিঃশর্ত যুদ্ধবিরতির জন্য ইউক্রেনের আকাঙ্ক্ষা পুনর্ব্যক্ত করেন এবং সতর্ক করে দেন যে মস্কো যদি প্রস্তুত না হয় তাহলে কঠিন নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। ট্রাম্প আরও বলেন, এর জন্য শর্তাবলী দুই পক্ষের মধ্যে আলোচনা করা হবে, কারণ তারা এমন একটি আলোচনার বিস্তারিত বিবরণ জানে যা অন্য কেউ জানবে না। জেলেনস্কি বলেন, আলোচনার প্রক্রিয়ায় যথাযথ স্তরে আমেরিকান এবং ইউরোপীয় উভয় প্রতিনিধিকেই জড়িত করতে হবে।